আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের খেজুরতলা র্যাব সেভেন গল্লির মুখ হয়ে লিং রোডে সাগরপাড়। আসলে আমি যেটা দেখাইতে যাচ্ছি এটা হলো সমুদ্র সৈকতে যে অপরূপ দৃশ্যটি দেখেন। এখন সন্ধ্যাবেলা দেখতে দৃশ্যটি দেখতে কত সুন্দর, কত অপরূপ, মানে এটা বলার মতো না। আসলে আমার কাছে দৃশ্যটি ভালো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে, কি কেমন লাগতেছে দৃশ্যটি দেখা যা বলবেন জানাবেন। আসলে সবসময় এমন দৃশ্য দেখা যায় না, আর এই ধরনের দৃশ্যগুলি পাওয়াও যায় না, যে কারণে ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। আসলে আমার কাজটি ভিডিও করা, কারণ আমি কিছু দেখলেই তো ভিডিও করি, কারণ এটা যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে। তো দর্শক, আপনাদের কেমন লাগলো এই দৃশ্যটি জানাবেন, সবাই কেমন আছেন সেটা জানাবেন। তা আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখবেন কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।